বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা নিয়ে করে সিলেটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ জোহর হযরত শাহজালাল রাদিয়াল্লাহু দরগাহ মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এ দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট এক আসনের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ্ সিদ্দিকী সহ জেলা মহানগর বিএনপির নেতৃবৃন্দ। মিফতাহ্ সিদ্দিকী বলেন, দেশের শান্তি ও নিরাপত্তার স্বার্থে খালেদা জিয়ার সুস্থতা অত্যন্ত জরুরি। দোয়া মাহফিলে বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন।
তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে মেরুদণ্ড কিভাবে সোজা করে দাঁড়াতে হবে দেশের প্রশ্নে, স্বাধীনতার এবং সার্বভৌমত্বের প্রশ্নে, জাতির ঐক্যের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, জাতির মুক্তির প্রশ্নে। আজকে সেই নেত্রী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে সারা বাংলাদেশের মানুষের আকুতি নেত্রীর সুস্থতার জন্য এই সিলেটবাসীর আকুতি। প্রতিটি স্থানে, প্রতিটি জায়গায় আজকে দেখবেন প্রতিদিন দোয়া হচ্ছে। আমরা আশা করি, বিশ্বাস রাখি আল্লাহ আমাদের দোয়া ফেরাবেন না, নেত্রীকে সুস্থ করে দিবেন।